চাকরিহারা যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করার দাবিতে শনিবার আবারও রাস্তায় নেমে আন্দোলন করল চাকরিহারা শিক্ষকেরা। শনিবার দুপুর নাগাদ মেদিনীপুর শহরের কলেজ ময়দান থেকে মিছিল সহকারে স্বাক্ষর সংগ্রহ অভিযানে নামে চাকরিহারা শিক্ষকেরা। এরপর শহরের কেরানীতলায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। চাকরিহারা শিক্ষকদের মূল দাবি, চাকরিতে পুনর্বহালের ক্ষেত্রে স্থায়ী সমাধান করতে হবে রাজ্য সরকারকে এবং শিক্ষক ও শিক্ষাকর্মীদের ফেরাতে হবে চাকরি ক্ষেত্রে। বেশ কিছুক্ষণ অবরোধ করার পর তারা আন্দোলন সাময়িকভাবে প্রত্যাহার করে।
নামতে কোনোদিন হতো না। উনি এখন নানা রকম বিরোধী আইনজীবী, বিরোধী নেতা, বিরোধী নেতা মন্ত্রী নানা মাধ্যমে দোষ চাপিয়ে যাচ্ছেন। ওনাদেরকে আমাদের কি কারণের জন্য কোশ্চেন করতে যাব? ওনারা আমাদের অ্যাপয়েন্টমেন্ট অথরিটি নন। আপনারা মাননীয় রাজ্য সরকার, একমাত্র আপনারা চাকরি দিয়েছেন। আজকে আমার চাকরিটা কোনো কারণে খোয়া গেছে, আপনাকে আমার বলার অধিকার আছে। কোন বিরোধী নেতা, কোন বিরোধী আইনজীবী কে কি বললো আমার যায় আসে না। আবার দেখার বিস্ময়কর দেখার বিষয়, গত পরশু একটি রায় হলো যে কিছু সংখ্যক যোগ্য, মানে যারা যোগ্য টিচার, তাদেরকে একটা সার্টেন টাইম, অর্থাৎ এই শিক্ষাবর্ষ 2025 অবধি তাদেরকে চাকরি করতে বলা হচ্ছে। 2025 সালের, অ্যাকচুয়ালি 1লা জানুয়ারি 2026 থেকে কি হবে তা সম্পূর্ণ ধোঁয়াশা। আদৌ আমার চাকরিটা নেই, পাতি বাংলা কথায়। 2000 মানে উনি বলতে চাইছেন, এদের বলছেন আপনারা ছেলে ভলেন্টিয়ারে সার্ভিস করুন, আপনারা অবশ্যই সাধারণ মানুষের মনের মধ্যে আমরা প্রভাব ফেলতে চাইছি। একটা জনমত সমীক্ষা গড়ে উঠছে আস্তে আস্তে। অবশ্যই ওনারা আমাদের অবশ্যই পাশে আছেন। আজকে আমরা যেখানে যাচ্ছি, আজকে একটা খুব মানে মারাত্মক, মানে ভীষণ পরিমাণ সাড়া পাচ্ছি। একদম বলতে বাধ্য হচ্ছি, একদম জেরক্স দোকানে আমরা যে জেরক্স দোকানে কাগজটা পর্যন্ত গিয়েছিলাম স্বাক্ষর করতে, ওনার কাছে জেরক্স করতে গেছিলাম, উনি আমাদেরকে বলছে আপনাদের কোনো পয়সা লাগবে না, আপনাদের আন্দোলনের পাশে আছি। বাড়ির দিদিরা, বৌদিরা, যারা যা আছেন, কাকিমা, কাকু, সবাই ছাদ থেকে দেখছেন, ওরা দেখছেন এবং বলছেন আপনারা আমাদের পাশে আছি, কারণ আপনারা যেহেতু যোগ্য প্রার্থী, সুতরাং আপনাদের অবশ্যই স্কুলে যাওয়ার অবশ্যই অধিকার আছে। আমার এত সব কিছু জানার কোনো অধিকার নেই, কোন আর্টিকেল কি আছে কি জানা দরকার। আমরা অবিলম্বে যোগ্যদের আমাদের যে কোনো প্রকারে স্কুলে পুনর্বহাল করতে হবে, এটি আমাদের পরিষ্কার দাবি একদম। আমার নাম আলোক জানা।